এই শিশুগুলো জানতেও পারেনি এটা তাদের জীবনের শেষ ক্লাস। সাদা ইউনিফর্মে চোখে মুখে স্বপ্ন নিয়ে স্কুলে গিয়েছিল তারা, কিন্তু হঠাৎই যেন আকাশ ভেঙে পড়ল মাথার উপরে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর স্কুল দুর্ঘটনার একটি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিধ্বস্ত হলো বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। এতে প্রাণ হারালো ২৫ শিশুসহ মোট ২৭ জন, আহত আরও ১৫০ প্লাস। সোমবার দুপুর ১টায় কিছুক্ষণ পরে রাজধানীর উত্তরায় ১১ নম্বর সেক্টরে ঘটে যায় এই ভয়ঙ্কর দুর্ঘটনা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান অনুশীলনের সময় নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল ভবনে। প্রত্যক্ষদর্শীরা বলেন, আকাশে একটা তীব্র শব্দ হলো, দেখলাম আকাশ ধোঁয়া ছেড়ে একদম নিচে নেমে এসেছে। তারপরে এই বড় সড় বিস্ফোরণ। বিমানটি বিধ্বস্ত হতেই ভবনে আগুন ধরে যায়। মুহূর্তেই স্কুল জুড়ে চিৎকার, কান্না আর আতঙ্ক ভেসে আসে। ২৫ জন কোমলমতি শিক্ষার্থী ঘটনাস্থলেই মারা যায়। শিক্ষক, কর্মচারী সহ আরও ২ জন নিহত। হাসপাতালে নেওয়া হয়েছে অন্তত ১৫০ জনকে। অনেকেই এখনও সংকটজনক অবস্থায় রয়েছে। এই ঘটনা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সারা দেশে। হাসপাতাল, ফায়ার সার্ভিস, আইন শৃঙ্খলা বাহিনী সবই ছুটে আসে। তবে এত হঠাৎ দুর্ঘটনায় অনেক শিশুকে বাঁচানো যায়নি। এই মর্মান্তিক দুর্ঘটনায় দেশের মানুষ শোকাহত হয়ে পড়েছে। আমি স্তব্ধ, বাকরুদ্ধ, গভীর শোকাহত। এই মর্মান্তিক দুর্ঘটনায় শোক প্রকাশের ভাষা আমার জানা নেই। দুর্ঘটনার সময় শিশুদের চিৎকার পুরো ক্যাম্পাস ভরিয়ে দিয়েছিল। বিমান দুর্ঘটনায় এতগুলো শিশুর মৃত্যু ইতোপূর্বেই ঘটেনি। এই পোস্টে লাখ লাখ মানুষ শোক জানিয়েছে, চোখের পানি ফেলেছে, কারণ এটা কোনো কল্পনা নয়, বাস্তব। সবার প্রতি অনুরোধ ও রক্তদানে এগিয়ে আসুন। হাসপাতালে অযথা ভিড় করবেন না, তাতে চিকিৎসা সেবায় বিঘ্ন ঘটতে পারে। এমন মানবিক আহ্বানই আমাদের একসাথে করে তোলে এ কঠিন সময়ে। ঘটনার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে লাখো মানুষ একসাথে বলেছে, এ ধরনের অনুশীলন জনবহুল এলাকায় কেন? উত্তরার মতো ঘনবসতিপূর্ণ জায়গায় কি এয়ার ট্রেনিং করা উচিত? অনেকেই বলেছে, এটা কি প্রযুক্তির ত্রুটি? পাইলটের প্রশিক্ষণজনিত ঘটাতি ছিল। বিমানটিতে কি কোনো যান্ত্রিক ত্রুটি ছিল? সরকার ইতিমধ্যে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করেছে। বিমান বাহিনী, সিভিল এভিয়েশন ও শিক্ষা মন্ত্রণালয় সবাই যথাভাবে তদন্ত করবে বলে জানা গেছে। মানুষ এখন শুধু একটাই চায়, সত্য প্রকাশ হোক, দায়ী ব্যক্তিকে বিচার করা হোক। শিশুদের নিষ্পাপ মুখ আজ আর নেই। তাদের কাঁধে স্কুল ব্যাগ থাকার কথা ছিল, কিন্তু আজ সেখানে কালো কফিন। এই ঘটনাটি প্রমাণ করে আমাদের সিস্টেম কতটা ভঙ্গুর, কতটা অবহেলায় পরিপূর্ণ। আপনার চোখে জল এসেছে? তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যে সবাই সচেতন হয়। কমেন্টে লিখে জানিয়েন আপনি তাদের পাশে আছেন। আর সাবস্ক্রাইব করুন স্টার কাহিনী, কারণ আমরা আপনাকে পৌঁছে দিই সত্যের সবচেয়ে কাছাকাছি। দেখুন, জানুন, শোকাহত হন, কিন্তু উদাসীন থাকবেন না। ধন্যবাদ।